দেখতে পাচ্ছেন আকাশটা একটু দেখাও, বিশাল আকাশ, বিশাল আকাশ, বিশাল সাগর আমাদেরকে জীবন নিয়ে অনেক বিশাল ভাবনা তৈরি করতে উৎসাহিত করে। আপনি যখন বিশাল বিশাল আকাশের দিকে তাকাবেন এবং বিশাল সাগরের দিকে তাকাবেন, তাহলে আপনার জীবনটাকে অনেক বড় করে ভাবতে শেখাবে। সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে, আপনি যখন আহ, জীবন নিয়ে অনেক বড় একটা ভাবনা তৈরি করবেন, এই ভাবনাটা আপনার মনের ভিতরে এই জীবনটাকে বড় করার একটা অনুভূতি তৈরি করবে। আর যখন সে অনুভূতি তৈরি হবে, সে অনুভূতি থেকে আপনার ভিতরে একটা ফিলিং তৈরি হবে। সেই ফিলিংটা আপনাকে এনার্জি দিবে অনেক বেশি পরিশ্রম করার, কাজ করার, চেষ্টা করার। এবং সেই চেষ্টা, সেই এনার্জিকে কাজে লাগিয়ে সত্যি সত্যি কোনো একদিন আপনি জীবনটাকে অনেক বড় করে তৈরি করতে পারবেন। আসুন, বড় কিছু করার জন্য, বড় সফলতা অর্জন করার জন্য, জীবনটাকে বড় করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে বড় ভাবনা। বড় ভাবনা থেকেই বড় ফিলিং তৈরি হয়, বড় অনুভূতি তৈরি হয় এবং বড় বড় কাজ করা, বেশি বেশি কাজ করার স্পিরিট তৈরি হয়। আর তখন তখনই কোনো মানুষ তার জীবনটাকে, ছোট্ট জীবনটাকে অনেক বড় করতে পারে। দেখেন, আপনার ভাবনা যদি ছোট হয়, তাহলে ফিলিং গুলা ছোট হবে, চেষ্টাগুলো ছোট হবে, ইচ্ছাটা ছোট হবে, তখন আপনার জীবনের অর্জনগুলোও ছোট হবে। আর যখন আপনার ভাবনাগুলো অনেক বড় হবে, আপনার ইচ্ছাটাও বড় হবে, আপনার অনুভূতিগুলো বড় হবে, এক সময় ছোট্ট একটা মানুষ আপনি, তারপর আপনার জীবনটাকে অনেক বড় তৈরি করতে পারবেন। আজকের ভিডিও থেকে আমি মেসেজটা দেব, আসুন যারা সত্যি জীবনটাকে বড় করতে চান, আমরা সবাই মিলে বড় করে ভাবি, ভাবনাগুলোকে বড় করি। এই বড় ভাবনাগুলাই একদিন আমাদের জীবনকে অনেক বড় করে দেবে। Thank you so much.